আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা এক্সক্লুসিভ কালেকশন। দুইটা ডিজাইন, দুইটা করে কালার আছে, তিনটা করে কালার আছে। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেন নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দেখেন, একেবারে এক্সক্লুসিভ একটা কালেকশন, দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। এগুলো পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ওড়না কাটওয়ার্ক করা, ওড়নাটা দেখেন একবার, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন। সেলরের কাপড় পাকা আড়াই গজ। আর ড্রেসটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। যারা যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, যারা যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। দেখার মতো দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিংটা দেখেন, রেওয়াত ব্র্যান্ডের এক্সক্লুসিভ কালেকশন। এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড। ড্রেসের লং হবে আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কালেকশন, হোলসেল প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। ওড়নার কাজের কোয়ালিটি দেখেন, দেখেন ওড়নার কাজটা দেখেন অসম্ভব সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ, পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড, যে কোনো মানুষেরই হবে এটা। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিসটা নিতে পারেন মাত্র এগারোশো পঞ্চাশ। ওড়না কাটওয়ার্ক করা রেওয়াত ব্র্যান্ডের এক্সক্লুসিভ কালেকশন মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর দেখেন, তিনটা কালারই দেখার মতো। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে একটা একটা করে আপনারা নিতে পারবেন। সর্বনিম্ন যে কোনো চার পিস থ্রি পিস আমাদের থেকে নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস রেওয়াত ব্র্যান্ডের একদম এক্সক্লুসিভ পিওর সুতি কাপড়ের থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পারবেন। এই যে দেখেন কালার দেখেন, ড্রেস দেখেন, অনেক সুন্দর, একদম কোয়ালিটি ফুল থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাশাআল্লাহ দেখেন ড্রেস অসম্ভব সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। দেখেন কালারগুলো দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালার। মাত্র এগারোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, পুরা গলা থেকে পা পর্যন্ত কাজ করা, দেখেন খুবই সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। আসসালামু আলাইকুম।